সব ঘর একদম রাত্রেবেলাতে আমি ঘরটা একটু মুছে রেখেছি, একদম ঘরটা একটু নোংরা হয়েছিল, আর গুছানোর পরে একটু আলো ছালো হয় বেশি। তাই তো মোটামুটি ব্যাগটা তো আমি আগেই পাঠিয়ে দিয়েছি, বাবা যে গতবার গেল সেজন্য একটু ব্যাগ বোঝা একটু কমই। আমার শুধু একটা যে পার্স আর হচ্ছে এই ছোট্ট একটা সাদা শপিং ব্যাগের ভিতর আমার দু তিনটা কাপড় চোপড় আছে, ওটা ব্যাগের ভিতর ভরে নেব। আর একটা দুটা আর ওই ঘরে আছে একটা, মোটামুটি ক্লিয়ার করে নিয়েছি। এই যে মাংসটা লোড করে রেখেছি, এখন যাওয়ার সময় কাগজ দিয়ে মুড়িয়ে তারপরে নিয়ে যাব। মোটামুটি সব ঘরই গুছানো হয়ে গেছে। তো এই যে রান্নাঘরটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, একদম মুছে পরিষ্কার করে দিয়েছি, কারণ আসার পরে আবার অগোছালোই থাকবে, তারপর একটু পরিষ্কার করে রেখে দিলে দেখা যায় একটু ভালো লাগে। এই তো সব কিছু একদম গুছিয়ে পরিপাটি পরিষ্কার করে রেখে দিয়েছি। মেঝেটা একদম ঝকঝক করছে। আর নিবিড় তো ঘুমাচ্ছে, নিবিড় তো ফ্লোরে শোয়, বিছানার চাদরগুলো বাবা আগেই তুলে ফেলেছে। দেখেন আমার ছেলেটা, নিবিড় বাবু তুমি কই আর তোমার হাত পা কই, মাথা এক জায়গায়, দেখছেন আমার ছেলেটার অবস্থা। তো নিবিড়ের দাদু আর নিবিড় ফ্লোরে শুয়ে থাকে। এই ঘরে আসলে খাট কেনা হয়নি, কিনতে হবে। এই তো ছেলেটা এখনো ঘুমাচ্ছে। আব্বু তুমি কিভাবে শুয়ে আছো বাবা? I I দুষ্টু ছেলে, ওঠো। তোষকটাও একদম ভাঁজ করে রেখে দিয়ে যাই, তাছাড়া ধুলো পরে একদম শেষ হয়ে যাবে। আমার শ্বশুর রাত্রেবেলাটা সব কিছু একদম কভার টভার তুলে রেখেছে। শেষ রাতে তো আসলে ঘুমানোই হয়নি কারো, শুধু নিবিড়ই শুয়ে আছে। তো বললাম যে আমার কাছে শুয়ে থাকো, আমার কাছে না শুয়ে এখানে শুয়ে আছে। যাক, সব কিছু গোছানো হয়ে গেছে। ও আমার ফেস ওয়াশটা আবার উঠিয়ে রাখি, তাছাড়া দেখা যাবে যে মনে থাকবে না, আবার কিনতে হবে বাড়িতে যেয়ে। তো চলেন বাইরের প্রকৃতিটা একটু ভালো করে দেখাই। মাশাআল্লাহ, নিবিড় কালকে ড্রেসটা ধুয়ে দিয়েছি।
ফেস ওয়াশটা কোথায় রাখবো, এর মধ্যেই রাখি, তাছাড়া উপায় নেই।
আমি দমই নিতে পারছি না, নিঃশ্বাস নিতেই মনে হচ্ছে যে কষ্ট হচ্ছে, এত জোরে জোরে নিঃশ্বাস ফেলছিলাম, একদম হাঁপিয়ে উঠেছি আমি।
এখানকার রান্নাটা নষ্ট হয়ে গেছে, আমি বুদ্ধি করে একটা সিফটি পিন লাগিয়ে, এই দেখেন কত সুন্দর বুদ্ধি। ব্যাগটা অনেক বছর গেল, কিন্তু যে কখন যে ছিঁড়ে যায়, কিন্তু ব্যাগটা আমার এত পছন্দের, তারপরে ব্যবহার করছি। একটা কিনতে হবে, কিনবো ঈদের পরে।
বাবাকে দেখে আমি চমকে উঠেছি, হুট করে ঘরের মধ্যে ঢুকে পড়েছে, দরজাটা খোলাই ছিল, আমি টেরই পাইনি। তা আমি একদম চমকে গেছি, বাবা সেটা দেখে হাসছে। তো এই তো ভোরবেলা যেয়ে খাসির মাংস নিয়ে আসলো 3 কেজি।
এখানে কতখানি মাংস আছে? 3।
তো মোটমাট প্রায় 9 কেজির মতো মাংস আছে, গরুর মাংস খাসির মাংস দিয়ে। তো এগুলো সব এখন প্যাক করে ফেলবো। বাবা বলল যে তাড়াতাড়ি সব গুছিয়ে ব্যাগের ভিতর ভরে ফেলো, এখনই রওনা হয়ে যাব। তো এখন বাজে প্রায় 9:30। তো এখন সকাল সকাল বের হয়ে যাব, আর যেতে যেতে একটু দেরি হয়ে যাবে। আর বেশি ক্লান্ত হওয়ার আগে সকাল সকাল যাওয়া ভালো। নিবিড়ও রোজা আছে, আবার বাবা আবার আজকে সিরাজগঞ্জ যাবে, রোডে নেমে যাবে। ওখানে আবার বাবার মামাতো ভাই বউ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। সে মারা গেছে, তার জানাজায় যাবে। তো ওখান থেকে নেমে যাবে, আর বাকি রাস্তাটুকু আমি একাই নেমে যাব, যেতে হবে বাড়িতে। তো এই তো সব কিছু একদম গুছিয়ে নিয়েছি। বাবা তো খুবই তাড়াহুড়া শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি গুছিয়ে নাও। তো আস্তে আস্তে সব গুছিয়ে নিয়ে জার্নিতে আর ফোন টোন বের করবো না, কারণ আমাদের এখানে এত রিক্সি হয়ে গেছে, জানি না ফোন টোন আসলে বের করা আমার রিস্ক মনে হয়। আর এই ফোনটা আমার হারিয়ে গেলে তো সব শেষ, আবার নতুন করে সব কিছু করতে হবে। যার জন্য আজকে আর রাস্তাতে ফোন বের করবো না। এমনিতেও শরীর খুব একটা ভালো নেই, তারপরে তো অবস্থা খারাপ। একদম বাড়ির রাস্তায় চলে আসছি মাশাআল্লাহ। কতদিন পর বাড়িতে আসলাম মনে হচ্ছে। নিজের বাড়ি থাকার শান্তি আলাদা, কি বলেন আপনারা? বাসায় আসছি, বাসায় এসে সব কিছু গুছিয়ে ফ্রিজে তুলে রেখেছি। তারপরে গোসল করলাম, আর একটু রেস্ট নিলাম, নামাজ পড়লাম, আসরের নামাজ পড়লাম। তো এখন রান্না করতে যাব। রান্না তো করতেই হবে আমাকে, আমি যেহেতু এসে গেছি রান্নার ভাতটা আমার উপরেই লাগবে।
তো এখন কি আর করব, মাটির চুলায় রান্না করতে খুব একটা খারাপ লাগে না মাশাআল্লাহ। আমিও এসে দেখছি আপা অনেক সুন্দর করে চুলাটা লেপে রেখেছে। পরিষ্কার চুলা রান্না করতে একটু ভালো লাগে। তাছাড়ার সময় তো হয়ে গেছে, সব মুরগি ঘরে উঠবে, যার জন্য ভাবলাম ওদেরকে খেতে দিয়ে তারপরে রান্না করতে যাই। তাছাড়া দেখবো রান্না করার সময় রান্নার পারে যেয়ে এমন দুষ্টুমি করবে যে ওদের জন্য রান্না করতেই পারবো না। তো গাছের ঘুঘু পাখিও নেমে গেছে খাওয়ার জন্য। তো এখন সোজা রান্নাঘরে যাব রান্না করতে। তো দেখে থাকুন আজকের ভিডিও কেমন লাগে। সারা বাড়িতে শালিক পাখির চেঁচামেচি, পাখির কলকাকলিতে যেন একদম মুখরিত হয়ে পড়েছে পুরো চারিদিক। মানে অনেক শব্দ করছে পাখি, ভালো লাগছে। কিন্তু অনেক সময় আবার ফোনে এই সাউন্ডটা দিতে ইচ্ছে করে না, কেমন জানি বেশি গ্যাঞ্জাম চলে আসে। তো আজকের মেনুতে আছে, আমি বগুড়া থেকে গাজর নিয়ে আসছি, আর আলু দিয়ে একটু ভেজে নেব, সবাই খেয়ে নেবে, কারণ গাজরটা তাড়াতাড়ি শেষ করতে হবে। ভাবলাম যে আজকে একটু করি, একটু কমে যাবে। এরপরে গরুর মাংস আজকে আসছি, গরুর মাংস তো হবেই। তো মা বলল যে ফ্রিজে রান্না করা একটু মাংস রেখে গিয়েছিল, তো সেটা অর্ধেকটা খেয়েছে আর বাকিটুকু অমনি আছে। তো সেটা একটু পেঁয়াজ মরিচ ফোড়ন দিয়ে সুন্দর করে তেলে দিয়ে একটু গরম করে নাও, খেতে একটু ভালো লাগবে। আর অনেক দিন হলো আসলে রান্না খেতে খেতে আর ভালো লাগছে না, এবার একটু মাটির চুলার রান্নাটা খেয়ে মুখের একটু রুচির পরিবর্তন করি। তো সেটাই বলছিলাম আমার শাশুড়িকে যে কতদিন হলো যে ভাত খাই না, ভাত খেতে ইচ্ছে করছিল না, এতদিন শুধু গ্যাসের চুলার রান্নাটাই খাচ্ছিলাম। মাটির চুলার স্বাদটা আসলে অনেকটা ভিন্ন হয়। তো যেহেতু টমেটো এনেছি, আবার এখানে টমেটো আছে, ওই জন্য একটু টমেটোর টক করে রাখলাম, একটু খাওয়া যাবে। যদিও রাত্রেবেলা টক কেউ খেতে চায় না, কিন্তু নিবিড় অনেকটা পছন্দ করে, যার জন্য ভাবলাম যে একটু রান্না করে রেখে দিই। তো মোটামুটি আমার রান্না শেষ, মাংসটা হয়ে গেলেই রান্না শেষ হবে। এরপরে ইফতারির আয়োজন শুরু করে দেব। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন।